প্লেন থামান স্যার, প্লেনের চাকায় আগুন লেগে গেছে। কি হয় যখন ভিখারি বলে অপমান করা ছেলেটির সামান্য সাহস আর উপস্থিত বুদ্ধিতে রক্ষা পায় তিনশো কুড়ি জন যাত্রীসহ একটি বিশাল বিমান। যে ছেলেটিকে সবাই অশিক্ষিত বলে তুচ্ছ করছিল, সেই ছেলেটির হাতেই বেঁচে যায় এতগুলো মানুষের প্রাণ। কিন্তু সে কিভাবে বুঝলো সেই বিপদের সংকেত এবং কিভাবেই বা থামালো এত বড় ভয়াবহ দুর্ঘটনা? আর তারপর বা কি হলো সেই ছেলেটির সাথে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহরের এক বিশাল আন্তর্জাতিক এয়ারপোর্টের একেবারে পাশ ঘেঁষে গড়ে ওঠা একটি ছোট্ট বস্তি। দূর থেকে তাকালে মনে হয় যেন টিনের চাল আর জীর্ণ দেওয়াল দিয়ে বানানো অসংখ্য ছোট ছোট বাক্স একে অপরের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সরু গলিপথে সারাদিন ভেসে বেড়ায় মানুষের কোলাহল, রান্নার ধোঁয়া আর ক্লান্ত দীর্ঘশ্বাস। এখানকার মানুষগুলো কষ্টের সঙ্গে এমনভাবে অভ্যস্ত যেন কষ্টই তাদের জীবনের নিয়তি। ভোরের আলো ফোটার আগেই তাদের দিন শুরু হয়, আর রাত গভীর না হওয়া পর্যন্ত থামে না সংগ্রামের গতি। আর এরকমই এক বস্তির এক কোণার ছোট্ট ঘরে থাকে বারো বছরের ছেলে অয়ন। তার ঘর বলতে চারিদিকে খসে পড়া দেওয়াল আর মাথার উপরে মরচে ধরা টিনের চাল। বর্ষার দিনে চালের ফাঁক দিয়ে ফোঁটা ফোঁটা জল পড়ে, আর শীতের রাতে ঠান্ডা হাওয়া ঢুকে পড়ে নিঃশব্দে। তবুও এই জরাজীর্ণ ঘরটাই অয়নের কাছে তার পুরো পৃথিবী। দিনভর নানা ছোটখাটো কাজে ব্যস্ত থাকলেও অয়নের সবচেয়ে প্রিয় সময় আসে রাত নামলে। কাজের ক্লান্তি নিয়ে যখন পুরো বস্তি ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যায়, তখন সে চুপচাপ ঘরের বাইরে এসে বসে। চোখ তুলে তাকায় আকাশের দিকে। সেই আকাশে লুকিয়ে আছে তার সব স্বপ্ন। যখন তার মাথার উপর দিয়ে কোনো বিশাল উড়োজাহাজ গগনবিদারী শব্দ তুলে ছুটে যায়, তখন অয়নের বুকটা কেঁপে ওঠে অদ্ভুত এক রোমাঞ্চে। অন্ধকার আকাশ চিরে চলে যাওয়া আলোর রেখার দিকে তাকিয়ে তার চোখে জমে ওঠে বিস্ময় আর আশা। মনে হয় ওই বিশাল ডানার ওপর চড়ে সেও একদিন মেঘের দেশে পাড়ি দেবে। এই বস্তি, এই টিনের চাল, এই সীমাবদ্ধ জীবন সব কিছু পেরিয়ে সে ছুঁয়ে দেখবে অসীম আকাশ।
অয়নের কাছে উড়োজাহাজ শুধু একটা যন্ত্র নয়, ওগুলো তার স্বপ্নের নাম। প্রতিটি উড়ে যাওয়া প্লেন তার মনে আরও দৃঢ় করে তোলে বিশ্বাস, একদিন সেও পারবে। আকাশের মতন বড় স্বপ্ন বুকে নিয়ে ছোট্ট বস্তির সেই বারো বছরের ছেলেটা প্রতি রাতেই নতুন করে স্বপ্ন দেখে। অয়নের বাবা রহমত আলী একজন নীরব যুদ্ধের সৈনিক। শহরের সেই বিশাল বিমানবন্দরের হাজার হাজার কর্মীর ভিড়ে তিনি একজন সামান্য গ্রাউন্ড টেকনিশিয়ান। তার কাজ খুবই সাধারণ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বিমানের ল্যান্ডিং গিয়ার ঠিক আছে কিনা দেখা, টায়ারের নাট বোল্ট আলগা হলো কিনা পরীক্ষা করা, হাইড্রোলিক লাইনে কোনো ত্রুটি আছে কিনা তা নজরে রাখা। আকাশে ওঠার আগে প্রতিটি বিমানের নিরাপত্তার সঙ্গে তার মতন মানুষদের শ্রম অদৃশ্যভাবে জড়িয়ে থাকে। সারাদিন খোলা রোদে কংক্রিটের রানওয়ের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে রহমত আলীর শরীরটা কালচে হয়ে গেছে। জামা কাপড়ে লেগে থাকে গ্রিজ আর মোবিলের গন্ধ। দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন তিনি বাড়ি ফেরেন, তখনও তার মাথার ভিতর ঘুরতে থাকে কালকের কাজের চিন্তা। বেতন খুবই কম, তবে সামান্য আয়ে কোনো রকমের সংসারটা চলে। স্ত্রীর ওষুধ, অয়নের পড়াশোনা আর দুবেলা ভাত জোগাতেই তার নাভিশ্বাস ওঠে। তাদের বিমানে চড়া তো দূরের কথা, বিমানবন্দরের ভিতরে ঢোকার স্বপ্ন অয়নের কাছে ছিল একেবারে বিলাসিতা। কিন্তু অয়ন ছিল অন্যরকম। পড়াশোনায় সে ভীষণ মেধাবী। বিশেষ করে যন্ত্রপাতির প্রতি তার ছিল জন্মগত টান। ভাঙা রেডিও, নষ্ট খেলনা, পুরনো ঘড়ি সবকিছুই সে খুলে খুলে দেখতে চাইতো। বাবার কাজের গল্প শুনলে তার চোখ জ্বলে উঠত কৌতূহলে। প্রায়ই সেই বাবাকে প্রশ্ন করত, বাবা, এত বড় লোহার পাখিটা আকাশে ওড়ে কিভাবে? ওই এত বড় চাকাগুলো যখন মাটিতে নামে তখন ভেঙে যায় না কেন? রহমত আলী ছেলের চোখের দিকে তাকিয়ে মুচকি হাসতেন। ক্লান্ত মুখে তখন এক ফোঁটা আলো ফুটে উঠত। তিনি সহজ ভাষায় বোঝাতেন কিভাবে বাতাসের চাপ ডানার নিচে কাজ করে, কিভাবেই বা হাইড্রোলিক প্রেসারে ল্যান্ডিং গিয়ার ভাঁজ হয়, আবার নামার সময় ধীরে ধীরে খুলে যায়। অয়ন সেই কথাগুলো মন্ত্রমুগ্ধের মতন শুনত। রাতে মোবাইলের পুরনো ইউটিউব ভিডিও দেখে সে নিজের মতন করে সব কিছু মিলিয়ে নিত। তার ছোট্ট মাথায় তখন বড় বড় যন্ত্রের ছবি ঘুরে বেড়াতো। অয়নের মনে একটা তীব্র জেদ জন্মেছিল, সে অন্তত একবার নিজের চোখে দেখতে চায় সেই লোহার দানবগুলোকে। কতবার যে সে বাবার কাছে অনুরোধ করেছে, বাবা আমাকে একদিন তোমার কর্মস্থলে নিয়ে যাও না, আমি দূর থেকে শুধু একবার দেখব। রহমত আলী প্রথমে রাজি হননি। বিমানবন্দরের নিরাপত্তা ভীষণ কড়া, তার উপর অয়নের পরনের জামা কাপড় ছেঁড়া না হলেও বিবর্ণ সাধারণ।
কেউ দেখলে সহজেই তাকে রাস্তায় টোকায় বা ভিখারি ভেবে বসতে পারে। ছেলেকে অপমানিত হতে দেখার সাহস তার ছিল না। কিন্তু ছেলের বারবার আবদারের কাছে শেষমেশ হার মানলেন বাবা। ভাবলেন ভিতরে নয়, এয়ারপোর্টের বাইরের রানওয়ে সংলগ্ন গ্রাউন্ড এরিয়ায় নিয়ে যাবেন, যেখানে কর্মীদের যাতায়াত আছে। সেদিন ছিল শুক্রবার। অয়ন তার সবচেয়ে পরিষ্কার লাল গেঞ্জিটা পরল। রংটা ফিকে হয়ে গেলেও সেটাই তার কাছে সব থেকে নতুন গেঞ্জি ছিল। পায়ে তালি দেওয়া একজোড়া চটি। রহমত আলী পুরনো সাইকেলে করে তাকে নিয়ে রওনা হলেন বিমানবন্দরের দিকে। অয়নের বুক দুরু দুরু কাঁপছে। যত এগোচ্ছে ততই তার চোখ বড় হয়ে উঠছে। গেটের কাছে পৌঁছাতেই বিশাল উঁচু দেওয়াল, কাঁটাতারের বেড়া আর কড়া নিরাপত্তা দেখে সে হতবাক। সিকিউরিটি গার্ডরা যখন রহমত আলীকে চেক করছিল তখন আর চোখে অয়নের দিকে তাকালো। একজন ঠাট্টা করে বলল, এই রহমত, এই ভিখারির ছেলেটাকে কোত্থেকে আনলি? এটা কি এয়ারপোর্ট নাকি পার্ক? রহমত আলী লজ্জায় মাথা নিচু করে বললেন, আমার ছেলে স্যার, খুব শখ এয়ারপোর্ট দেখার। গার্ডরা টিটকারি দিয়ে হেসে উঠল, কিন্তু রহমত আলীর পরিচয়পত্র দেখে শেষমেশ ঢোকার অনুমতি দিল। ভেতরে ঢুকেই অয়ন যেন এক অন্য জগতে পা রাখল। বিশাল বিশাল হ্যাঙ্গার, সারি সারি তেলের ট্যাঙ্ক আর চোখের সামনে দিগন্ত জোড়া রানওয়ে। হঠাৎ এক বিকট গর্জনে সে কেঁপে উঠল। তাকিয়ে দেখল একটি বিশাল বোরিং বিমান রানওয়ে ছেড়ে আকাশের দিকে ডানা মেলেছে। তার বুকের ভিতর কেমন যেন ধকধক করে উঠল। উত্তেজনায় সে বাবার হাত শক্ত করে চেপে ধরল। রহমত আলী তাকে একপাশে দাঁড় করিয়ে বললেন, অয়ন, তুই এই থামটার আড়ালে দাঁড়িয়ে থাক, আমি একটু হাজিরা দিয়ে এসে চাকাগুলো চেক করে নিই। খবরদার, এখান থেকে তুই নড়বি না। অয়ন বাধ্য ছেলের মতন দাঁড়িয়ে রইল। ঠিক তখনই তার চোখে পড়ল আর একটি বিশাল ইন্টারন্যাশনাল ফ্লাইট। তিনশো কুড়ি জন যাত্রী নিয়ে সেটি ধীরে ধীরে টেক অফের জন্য এগোচ্ছে। বিমানটি যখন তার পাশ দিয়ে যাচ্ছিল, অয়নের তীক্ষ্ণ দৃষ্টি চলে গেল নিচের ল্যান্ডিং গিয়ারের দিকে। এক ঝলক দেখেই তার বুক ঠান্ডা হয়ে গেল। সে দেখতে পেল মাঝের একটি চাকা অস্বাভাবিকভাবে কাঁপছে। ভালো করে তাকিয়ে সে দেখল চাকাটি ধরে রাখা এক প্রধান রডের একটি বড় নাট বোল্ট প্রায় খুলে ঝুলে আছে। টায়ারটিতে হাওয়া স্বাভাবিকের চেয়ে কম। বিমানটি সামান্য বাঁক নিতেই অন্য চাকাগুলোর ওপর অসম্ভব চাপ পড়ছে। বাবার কাছ থেকে শেখা কথা, নিজের জ্ঞান মিলিয়ে অয়ন মুহূর্তেই বুঝে গেল, এই অবস্থায় যদি বিমানটি পূর্ণ গতিতে দৌড়াতে শুরু করে তবে ওই চাকাটি ফেটে যেতে পারে কিংবা পুরো ল্যান্ডিং গিয়ার ভেঙে পড়বে, আর তখন ভয়াবহ বিস্ফোরণ অবশ্যম্ভাবী। অয়ন আতঙ্কে চারিদিকে তাকালো, বাবাকে খুঁজল, কিন্তু রহমত আলী তখন অন্য হ্যাঙ্গারে কাজে ব্যস্ত।
আশেপাশে কেউ নেই এমন যে একটা ছেলের কথা বিশ্বাস করবে। অথচ বিমানটির ইঞ্জিন তখন গর্জন শুরু করেছে। আর মাত্র কয়েক মিনিট। অয়ন জানত এখনই কিছু না করলে তিনশো কুড়ি জন মানুষের প্রাণ শেষ হয়ে যাবে। কিন্তু সে তো শুধু এক ভিখারির মতন দেখতে বারো বছরের ছেলে। তবুও তার ভিতরে তখন আর কোনো ভয় নেই, শুধু একটাই সিদ্ধান্ত, কিছু একটা করতেই হবে। অয়ন দেখল বিশাল বিমানটি ধীরে ধীরে রানওয়ের দিকে এগোচ্ছে। ইঞ্জিনের প্রচণ্ড শব্দে কান ফেটে যাচ্ছে তার। সে চিৎকার করে পাশের এক সিকিউরিটি গার্ডকে ডাকার চেষ্টা করলো, আঙ্কেল, আঙ্কেল, ওই প্লেনটার চাকাটা দেখুন, চাকাটা খুলে যাবে। কিন্তু সেই গার্ড অয়নকে দেখে মুখ ভেঙচি উঠল। অয়নের ছেঁড়া জুতো আর ঘামে ভেজা লাল গেঞ্জি দেখে সে ভাবল কোনো ভবঘুরে ছেলে ভিতরে ঢুকে পড়েছে। সে অয়নকে ধমক দিয়ে বলল, এই ছোকরা, চেঁচাস না, যা এখান থেকে, নইলে লাঠি দিয়ে হাড় গুঁড়ো করে দেব। অয়ন বুঝতে পারল অনুরোধ করে লাভ নেই, কেউ তার কথা বিশ্বাস করবে না। সবাই তাকে দেখছে তুচ্ছ এক ভিখারি হিসাবে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না ওই বিশাল আকার যন্ত্রটার ভিতরে থাকা তিনশো কুড়ি জন মানুষের জীবন এখন সুতোয় ঝুলছে। সে মনে মনে ভাবল, বাবা সবসময় বলে বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। আমি যদি এখন পালিয়ে যাই তবে কালকের খবরের কাগজে এই প্লেন দুর্ঘটনার ছবি থাকবে। অয়নের চোখে তখন আগুনের ঝলক। সে ট্যাক্সিওয়ের বেড়া টপকে সোজা রানওয়ের পাশের ঘাস জমিতে দৌড়াতে শুরু করলো। সে ফোনে দেখেছে প্লেনকে যখন কেউ সিগন্যাল দেয় তখন তার হাতে দুটো লাল রঙের লাঠি থাকে, কিন্তু অয়নের কাছে তো তেমন কিছু নেই। সে হঠাৎই নিজের শরীরের লাল গেঞ্জিটা খুলে ফেলল। খালি গায়ে সে এখন রোদে পুড়ছে, কিন্তু তার লক্ষ্য স্থির। সে জানে লাল রং হলো বিপদের সংকেত। বিমানটি তখন রানওয়ের শুরুতে এসে দাঁড়িয়েছে। পাইলট ইঞ্জিনের পাওয়ার বাড়াচ্ছেন টেক অফের জন্য। অয়ন পাগলের মতন দৌড়ে বিমানের ঠিক সামনে, মানে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালো। সে তার লাল গেঞ্জিটা দুই হাতে ধরে মাথার ওপর পাগলের মতন নাড়াতে শুরু করলো। চিৎকার করে বলতে লাগলো, থামুন, থামুন, দয়া করে বিমানটিকে ওড়াবেন না। ককপিটে বসে থাকা ক্যাপ্টেন বিক্রম কাপুর তখন টেক অফের জন্য ক্লিয়ারেন্স পাওয়ার অপেক্ষা করছিলেন। হঠাৎ তার নজরে এলো সামনের দিকে ছোট্ট একটা লাল বিন্দু নড়ছে। ভালো করে তাকিয়ে দেখলেন এক কিশোর ছেলে খালি গায়ে একটা লাল কাপড় নাড়াচ্ছে আর প্রাণপণ চিৎকার করছে। ক্যাপ্টেন অবাক হলেন, রানওয়েতে সাধারণ মানুষের থাকা কঠোরভাবে নিষিদ্ধ। তিনি কো পাইলটকে বললেন, দেখো তো ছেলেটা ওখানে কি করছে, ওকে আমাদের থামতে বলছে। ততক্ষণে বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে হইচই পড়ে গেছে। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে এক ভবঘুরে ছেলে রানওয়েতে ঢুকে পড়েছে। তৎক্ষণাৎ সিকিউরিটি জিপগুলো সাইরেন বাজিয়ে অয়নের দিকে ধেয়ে এলো। তিনটি জিপ অয়নকে ঘিরে ধরল। চার পাঁচজন বিশাল দেহি গার্ড জিপ থেকে নেমে অয়নকে জাপটে ধরল। একজন গার্ড অয়নের গালে কষিয়ে এক থাপ্পড় মেরে বলল, হারামজাদা, মরার আর জায়গা পাসনি? এত বড় প্লেনটা কি তুই থামালি? জানিস তোর জন্য এয়ারলাইন্সের কত টাকা লোকসান হবে? মাটিতে পড়ে গেল সে। তার নাক দিয়ে রক্ত ঝরছে, কিন্তু সে দমল না। সে চিৎকার করে বলল, আপনারা আমাকে মারুন, জেলে ভরুন, যা খুশি করুন, কিন্তু ওই প্লেনটাকে উড়তে দেবেন না। ওর মাঝখানে ল্যান্ডিং গিয়ারের নাট ঢিলে হয়ে গেছে, একটা টায়ারে হাওয়া নেই, ওটা আকাশে উড়লেই ফেটে যাবে। গার্ডরা হাসাহাসি শুরু করলো। তুই কি টেকনিশিয়ান হয়ে গেছিস, ভিখারি কোথাকার? যা জানিস না তা নিয়ে জ্ঞান দিতে আসিস না। তারা অয়নকে টেনে হিঁচড়ে জিপে তোলার চেষ্টা করলো। ঠিক সেই সময় ক্যাপ্টেন বিক্রম কাপুর বিমান থেকে নিচে নেমে এলেন। প্রোটোকল ভেঙে তিনি নিচে নেমে আসার কারণ হলো তিনি অয়নের চোখে এমন এক অদ্ভুত সততা আর আতঙ্ক দেখেছিলেন যা তাকে প্লেন থামাতে বাধ্য করেছিল। তিনি গার্ডদের থামতে বললেন। ক্যাপ্টেন গম্ভীর গলায় বললেন, ছেড়ে দাও ওকে, ও কি বলছে শুনতে দাও। গার্ডরা আমতা আমতা করে বলল, স্যার, ও তো একটা ভিখারি, ও কি বুঝবে বিমানের চাকার? অয়নের সামনে এসে দাঁড়ালেন। অয়ন কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমার বাবা রহমত আলী এই এয়ারপোর্টের টেকনিশিয়ান। আমি জানি চাকা দেখতে কেমন হয়। আপনারা বিমানের বাঁ দিকের মাঝখানের চাকাটা একবার দেখুন, নাটটা আলগা হয়ে গেছে। প্লিজ স্যার, একবার দেখুন। ক্যাপ্টেন বিক্রম অভিজ্ঞ মানুষ। তিনি অয়নের আত্মবিশ্বাস দেখে কিছুটা চিন্তিত হলেন। তিনি কন্ট্রোল টাওয়ারের যোগাযোগ করে বললেন, আমি টেক অফ বাতিল করছি, আমার গ্রাউন্ড ইঞ্জিনিয়ার দরকার। এই ছেলেটা যা বলছে তা আমি যাচাই করতে চাই। মিনিট দশেক পর একদল অভিজ্ঞ ইঞ্জিনিয়ার সেখানে পৌঁছালো। অন্যদিকে রহমত আলীও খবর পেয়ে সেখানে দৌড়ে এসেছেন। নিজের ছেলেকে পুলিশের হাতে ধরা পড়া দেখে তার কলিজা শুকিয়ে গেছে। তিনি ভাবলেন অয়ন হয়তো কোনো বড় অপরাধ করে ফেলেছে। কিন্তু যখন প্রধান ইঞ্জিনিয়ার ল্যান্ডিং গিয়ারের কাছে গিয়ে পরীক্ষা শুরু করলেন, তখন সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইঞ্জিনিয়ার চিৎকার করে উঠলেন, মাই গড, ছেলেটা ঠিকই বলেছে, এই নাটটা প্রায় খুলেই এসেছিল, আর টায়ারের প্রেশার এতই কম যে টেক অফের সময় ঘর্ষণে এটা সঙ্গে সঙ্গে ব্লাস্ট হতে পারত। আর ফুল ট্যাঙ্কে তেল নিয়ে রানওয়ে ব্লাস্ট হওয়া মানে তিনশো কুড়ি জন যাত্রী জ্যান্ত কবর হওয়া। পুরো রানওয়েতে তখন পিন পতন নীরবতা। যে গার্ডরা অয়নকে মারধর করছিল তারা অপমানে আর ভয়ে মাথা নিচু করে ফেলল। ক্যাপ্টেন বিক্রম কাপুর অয়নের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। তিনশো কুড়ি জন মানুষের প্রাণ আজ এই ভিখারি তকমা পাওয়া ছেলেটার হাতে বেঁচে গেল। ইঞ্জিনিয়ারের সেই চিৎকার শোনার পর পুরো বিমানবন্দরে যেন এক নিস্তব্ধতা নেমে এলো। তিনশো কুড়ি জন যাত্রী তখন বিমানের ভিতরে বসে ভাবছিলেন হয়তো যান্ত্রিক কোনো ত্রুটির কারণে দেরি হচ্ছে, কিন্তু তারা কল্পনাও করতে পারেননি যে বাইরের এই ছোট্ট ছেলেটি তাদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। ক্যাপ্টেন বিক্রম কাপুর এগিয়ে এসে অয়নের কাঁধে হাত রাখলেন।
অয়নের নাক দিয়ে তখনও হালকা রক্ত ঝরছে, গায়ে গেঞ্জি নেই, ধুলোবালি মাখা শরীর, কিন্তু ক্যাপ্টেনের চোখে অয়ন তখন বিশ্বের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। ক্যাপ্টেন নিচু হয়ে অয়নকে জড়িয়ে ধরলেন এবং বললেন, আজ আমি ককপিটে ছিলাম ঠিকই, কিন্তু আজ এই বিমানের আসল ক্যাপ্টেন তুমি। তুমি না থাকলে কালকে আমাদের কারোর সূর্যোদয় দেখা হতো না। অয়নের বাবা রহমত আলী একপাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছিলেন। কিছুক্ষণ আগে তিনি ভয়ে কাঁপছিলেন যে তার ছেলের কারণে হয়তো তার চাকরি চলে যাবে, কিন্তু এখন তিনি গর্বে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছেন। ঘটনাটি মুহূর্তের মধ্যে দাবানলের মতন ছড়িয়ে পড়ল। এয়ারপোর্টের বড় বড় আধিকারিক এবং এয়ারলাইন কোম্পানির সিইও সেখানে উপস্থিত হলেন। যে পুলিশ এবং গার্ডরা অয়নকে অপমান করেছিল তারা আজ মাথা নিচু করে অয়নের সামনে এসে ক্ষমা চাইল। এয়ারপোর্টের ডিরেক্টর ঘোষণা করলেন, আমরা আজ এমন এক হিরোকে পেয়েছি যে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সততা আর মেধা কোনো পোশাক বা বৃত্তের ওপর নির্ভর করে না। পরের দিন সকালে অয়নকে এয়ারলাইন্সের প্রধান কার্যালয়ে আমন্ত্রণ জানানো হলো। সেখানে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অয়ন এখন আর সেই ভিখারি বেশে নেই, তাকে সুন্দর নতুন পোশাক দেওয়া হয়েছে। অডিটোরিয়াম ভর্তি মানুষের সামনে এয়ারলাইন্সের সিইও অয়নকে একটি গোল্ড মেডেল এবং লাইফ সেভার অ্যাওয়ার্ড প্রদান করলেন। মঞ্চে দাঁড়িয়ে সিইও ঘোষণা করলেন, অয়নের তীক্ষ্ণ মেধা আমাদেরও অবাক করেছে, তাই এই এয়ারলাইন্সের পক্ষ থেকে অয়নের উচ্চশিক্ষার সমস্ত খরচ বহন করার দায়িত্ব আমরা নিচ্ছি। অয়ন যতদূর পড়াশোনা করতে চায় তার সব স্কলারশিপ আমরা দেব। আর সে যখন ইঞ্জিনিয়ারিং শেষ করবে, আমাদের এই এয়ারলাইন্সে তার জন্য একটি বড় পদের চাকরি আজ থেকেই নিশ্চিত করা হলো। পুরো হল রুম করতালিতে ফেটে পড়ল। কিন্তু অয়নের কাছে সবচাইতে বড় উপহার ছিল অন্য একটি। সিইও সাহেব অয়নকে জিজ্ঞেস করলেন, অয়ন, তোমার আর কোনো বিশেষ ইচ্ছা আছে যা আমরা পূরণ করতে পারি? অয়ন লাজুক হাসল, তারপর তার বাবার দিকে তাকিয়ে বলল, আমার বাবা সারা জীবন এই লোহার পাখিগুলো চাকা মেরামত করেছে, কিন্তু কখনো ভিতরে চড়ে দেখেননি। আমার খুব শখ আমি আর বাবা একবার ওই মেঘের দেশে উড়ব। কর্তৃপক্ষ দেরি করল না। অয়ন এবং তার বাবা রহমত আলীর জন্য সেই বিকেলেই একটি বিশেষ ট্রিপের ব্যবস্থা করলো। এটি ছিল তাদের জীবনের প্রথম বিমান যাত্রা, তাও আবার বিজনেস ক্লাসে। বিমানে ওঠার সময় যখন অয়ন প্রবেশ করলো, তখন বিমানের সব ক্রু মেম্বাররা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে তাকে স্যালুট জানালো। পাইলট ককপিট থেকে বেরিয়ে এসে অয়নকে হ্যান্ডশেক করলেন। রহমত আলী বিমানের নরম সিটে বসে চোখের জল ধরে রাখতে পারলেন না। সে রানওয়েতে তিনি সারা জীবন গ্রিজ মেখে কাজ করেছেন। আজ সেই রানওয়ে থেকেই বিমানটি যখন শাঁ করে আকাশের দিকে ডানা মেলল, অয়নের মনে হলো সে স্বপ্ন দেখছে। জানালা দিয়ে বাহিরে তাকাতেই অয়ন দেখল নিচের ঘরবাড়িগুলো ছোট ছোট খেলনার মতন লাগছে। মেঘেরা তাদের চারপাশ দিয়ে ভেসে যাচ্ছে। তার বাবার হাতটা শক্ত করে ধরে অয়ন বলল, দেখো বাবা, আমরা আজ সত্যি সত্যিই মেঘের ওপরে। রহমত আলী অয়নকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বুঝতে পারলেন তার অভাবের সংসার আজ এক অমূল্য রতন জন্ম দিয়েছে। কথাটা ভেবেই নীরবে চোখে জল মুছে বাহিরে জানালার দিকে তাকালেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।